একবার চোখ বন্ধ করে ভাবুন, যাকে আমরা প্রতিদিন দরুদ পাঠ করি, যার নাম শুনলেই হৃদয় কেঁপে ওঠে, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জীবনে কতবার হজ করেছিলেন? অনেকেই জানেন না, অনেক ভুল তথ্যও ছড়িয়ে আছে। কিন্তু আজ আপনি শুনবেন একশো শতাংশ সহি, মতভেদহীন সত্য। আমার প্রিয় ভাই ও বোনেরা, Sahih Hadith এ পরিষ্কারভাবে উল্লেখ আছে, আমাদের প্রিয় নবী জীবনে মাত্র একবারই হজ করেছেন। সেই হজটির নাম হাজ্জাতুল বিদা, অর্থাৎ Bidai Hajj. হিজরতের আগে মক্কায় থাকা অবস্থায়ও হজের নিয়ম তখনও সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি। আর হিজরতের পর অনেক বছর কুরাইশ বাধা দেওয়ায় তিনি হজ করতে পারেননি। অবশেষে হিজরি দশ সালে যখন সব বাধা দূর হল, তখন তিনি একমাত্র সেই হজটি করলেন এবং সেই হজেই তিনি দিলেন তার শেষ উপদেশ, যা আজও আমাদের জীবন বদলে দিতে পারে। তিনি বলেছিলেন, একজন আরেকজনের উপর জুলুম করো না, নারীদের প্রতি সদয় হও, সুদ হারাম, আর কোরআন ও সুন্নাত আঁকড়ে ধরো। এটাই ছিল উম্মতের প্রতি উনার শেষ ভালোবাসার বার্তা। তাই সত্য একটাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হজ করেছেন আর উমরা করেছেন চারবার। এ নিয়ে কোনো মতভেদ নেই। এটাই Sahih Hadith এর নির্ভুল তথ্য। হে আল্লাহ, আমাদের নবীজির সুন্নাত বুঝার তৌফিক দাও, উনার প্রতি সত্যিকারের ভালোবাসা দাও, আর আমাদের সবাইকে হজ করার সৌভাগ্য দাও। আমিন।